আসন্ন উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই সতর্কবার্তা দেন তিনি। তবে প্রার্থিতা নিয়ে মন্ত্রী এমপিদের স্বজনরা দলীয় নির্দেশনা মানবেন বলে প্রত্যাশা করেছেন তিনি। এছাড়া বিএনপির কর্মসূচির দিনে জনগণের স্বার্থে চোরাগোপ্তা হামলা প্রতিহত করতে আওয়ামী লীগ মাঠে থাকবে বলেও জানান ওবায়দুল কাদের। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
প্রথম পর্যায়ে
আসন্ন উপজেলা নির্বাচনের প্রথম পর্যায়ে প্রার্থিতা প্রত্যাহারের সময় পেরিয়ে গেলেও অনেক মন্ত্রী এমপির স্বজনরা এখনও প্রার্থিতা প্রত্যাহার করেনি। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গেলে ব্যবস্থা নেওয়া হবে।
দলীয় নির্দেশনা অমান্য করলে ডিসিপ্লিনারি অ্যাকশনের বিষয়টা আমাদের পার্টিতে আছে, সময় মতো এর সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে।
নির্বাচন এখনও বেশ কিছুদিন বাকি আছে জানিয়ে কাদের বলেন, তাদের প্রার্থিতা প্রত্যাহারের সময় আছে, দল শেষ পর্যন্ত অপেক্ষা করবে।
ইলেকশন হওয়া পর্যন্ত এখনো সময় আছে প্রত্যাহারের বিষয়। এই যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের নির্দিষ্ট প্রত্যাহারের তারিখ ছাড়াও পরেও কেউ ইচ্ছা করলে প্রত্যাহার করতে পারে, সেটা তো আমাদের দেখতে হবে।
বিএনপির সমাবেশের দিন আওয়ামী লীগের সমাবেশ কেন জানতে চাইলে তিনি বলেন, পাল্টাপাল্টি নয়, আগুন সন্ত্রাস ঠেকাতে মাঠে থাকবে দলীয় নেতাকর্মীরা।
আমরা মাঠে থাকলে তারা অগ্নি সন্ত্রাস করার বিষয়ে একটা বাধা তারা মানসিকভাবে পাবে এবং সে কারণে আমরা এটা করি।
ইতিবাচক রাজনীতি করলে বিএনপিকে স্বাগত জানানো হবে বলেও জানান আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
এই দেশের রাজনীতিতে।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।